তিন দিনই পঞ্চান্ন হাজার টাকা হয়।
তিন দিনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তো আজ আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার বালিহুদা গ্রামে। প্রিয় দর্শক, আপনারা গাঁদা ফুল কিভাবে চাষ করবেন এবং কিভাবে চাষ করলে লাভবান হতে পারবেন, তো তার আগে একটা কথা বলে দেখেন, এই জমির ফুলগুলা দেখেন নষ্ট হয়ে গেছে, চাষা দেখেন তুলে তুলে ফেলাই দিচ্ছে। তো কি কারণে ফেলাই দিচ্ছে এবং কি ভুলটা হয়েছে সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুলগুলা তুলে তুলে ফেলাই দিচ্ছেন, এই ফেলাই দেওয়ার কারণ কি?
ফেলাদের কারণ কি, মানে কুয়াশা জন্য স্প্রে করা হয়নি। ওই কুয়াশা এই কদিন যে কুয়াশা আসছে, এই ফুলগুলো তোলা তুল তোলাও যায়নি, স্প্রে করা যায়নি, ওই জন্যই এই ফুলগুলো পচে গিয়েছে।
আর গাঁদা ফুলের বারো মাস করা যায়, কিন্তু শীতকালে করলে কুয়াশার একটা রিস্ক থাকে, না পচারও একটা উপায় আছে।
বারো মাস করা যায়,
সেই উপায়গুলো কি করলে পচবে না?
ওষুধ এখন যদি স্প্রে করা হয়তো ঘন ঘন, তাহলে আর এই ফুলগুলো পচতো না।
জি জি, কি স্প্রে করেন সেই ওষুধের নামটা জানেন?
আমরা দিই এলো নোবলাম, অ্যান্টাকল।
হ্যাঁ হ্যাঁ, যখন কোনো কুয়াশা পড়ে এটা সপ্তাহে কয়দিন স্প্রে করেন?
কুয়াশা পড়লেই সেই দিনই স্প্রে করতে হবে, প্রতিদিনই করতে হবে, নাহলে পচে যাবে না।
মানে প্রতিদিনই করা লাগে। তো আপনি আসলে এটা কয় কাঠা জমিতে আপনি লাগিয়েছেন?
এখানে আট কাটা লাগাইলাম,
কি মাসে রোপণ করছিলেন?
এ লাগালাম তো অগ্রহায়ণ মাস,
আপনি অগ্রহায়ণ মাসে লাগিয়েছেন। অগ্রহায়ণ, পৌষ, মাঘ, এখন মাঘ মাস চলে, তিন মাস।
মাঘ মাস চলছে।
তো আপনি আসলে আট কাঠা জমিতে আপনার লাগাইতে কেমন টাকা খরচ হয়েছে?
এতে খরচ এমন নাই, তিন হাজার চারা নিয়ে আসলাম, ডুগা ডুগা তিন হাজার চারা ডুগা নিলে পনেরোশো টাকা
জি জি জি, মানে আসলে আপনি চারা রোপণ করেন না, ডোগা রোপণ করছেন।
ডুগা।
ডোগা রোপণ করলে এই গাছগুলো হয়।
হ্যাঁ হয়,
একশো টাকা আপনি আট কাঠা জমিতে করে দিয়েছেন।
রোপণ করলাম।
আপনি প্রথমে মানে কয়টা চাষ দিয়ে ওই ডোগাটা রোপণ করছেন?
ও পুরাতন দোকান চাষ দিয়ে ওর লাগিয়ে দিলাম, দিয়ে নিয়ে দিয়ে গোড়া বেঁধে দিলাম।
ওই চাষের ভিতরে কোনো সার টার দেবেন?
পানি দিয়ে আবার দশ কেজি পনেরো কেজি সার দিয়ে দেবো।
কি কি সার দেবেন?
ওই বাংলা ফসফেট আর হইলো ইউরিয়া দেবো হালকা।
সপ্তাহে কতদিন সেচ দেওয়া লাগে?
সপ্তাহে দশ বারো দিন পর পর সেচ দিতে হয়, সার সার দিতে হয়, ওই বাংলা ফসফেট দিতে হয়।
সেচ দিতে হয়। সেচ দেওয়ার পরে কি সার দিতে হয়? কি কি সার? আর একটাই ইউরিয়া দেওয়া যায় না?
হ্যাঁ, ওই ইউরিয়া হালকা দিতে হয়, নাইতে এই ফুলটা নরম হয়ে যায়।
ইউরিয়া হালকা, তাই নরম হয়ে যায়।
ইউরিয়া বেশি দিলে এরকম শক্ত থাকে না, এইটা নরম হয়ে যায়।
গাছের যে দূরত্ব গুলা, এই ডোগার এই দূরত্ব গুলা কতটুকু কতটুকু করে দিয়েছেন?
ওই এমনি আড়াই, এমনি দু হাত, আর এমনি এক বিঘ
হুম, মানে এক বিঘত করে ফাঁকা, মানে ছয় ইঞ্চি করে ফাঁকা দিয়েছেন, আর এমনি হলো দুই হাত ফাঁকা দিয়েছেন।
ফাঁকা, আর এমনি দু হাত।
তো এই তিন মাসের ভিতরে আপনি কেমন টাকার ফুল বিক্রি করছেন?
আমি সেদিন তিন দিনই পঁয়তাল্লিশ একশো টাকা তুললাম, পঞ্চান্ন হাজার টাকা হয়।
তিন দিনে? তাহলে তিন মাসে খরচ হয়েছে মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো আর সাড়ে গিয়ে ধরো হাজার তিরিশ টাকা,
হাজার তিন টাকা, সব মিলাই পাঁচ হাজার টাকা খরচে আপনি পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করছেন তিন দিন।
পাঁচ হাজার টাকা খরচ হয়। তিন দিন বেছিলাম। আর এই যে আর এই ওষুধ দিতে পারলাম না বলে পুড়ে গেল।
পুড়ে গেছে,
এ স্যার লাভবান, ওই ভুট্টার চেয়েও ভালো।
ভুট্টার চেয়েও ভালো।
এই দেখুন ওই ভুট্টা লাগাইছি এক বিঘে, ওতে বারো তেরো হাজার টাকা খরচ হয়ে গিয়েছে।
তো আপনি আসলে এগুলো সেল করেন কোথায়?
এ আমরা দিই ঢাকায় দিই, এখন আর জীবননগর দিচ্ছি।
মানে জীবননগর আড়তে এগুলো নিয়ে নেয়?
নিয়ে নেয়।
তো এগুলো কি শ হিসাবে নেয় না হলো হাজার হিসাবে নেয়?
এ হলো ম- মালা মানে এক এক ঝোপা।
জি জি।
কালকে নিয়ে গেলাম, নতুন ফুল আছে ওই মাঠে একটা।
জি জি।
কাল নিয়ে গেলাম আড়াইশো টাকা দিয়ে।
আড়াইশো টাকা করে কি এক এক ঝোপায় কত কতগুলা করে থাকে?
ওই এরকম এক হাত করে কুড়ি ডে মালা থাকে।
কুড়িটে।
কুড়ি ডে।
তা প্রতি মালায় কত পিস করে থাকে?
চল্লিশ পিস।
চল্লিশ পিস। তা কুড়িটি মালার দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আমি তা
ওগুলো কি বাড়ির থেকে আপনারা গেঁথে নিয়ে যান?
হ্যাঁ, আমরা গেঁথে নিই, কুড়ি টাকা নেয়।
বাড়ির থেকে গেঁথে নেন মহিলাদের দিয়ে?
মহিলা দিয়ে।
তা আহ, তোলার পরে এটা হলো আসলে কতদিন ভালো থাকে?
এ তোলার পথে এক সপ্তাহ ভালো থাকে, যে নিয়ে না পড়ে,
মে- মানে এই কুয়াশাটাই না পড়ে,
কুয়াশা না পড়ে। ও মালা এক সপ্তাহ কিচ্ছু হবে না, আমি থেকে যাবে।
এরকমই থেকে যাবে।
আর এ যদি নিয়ে ভিজে থাকে এ একদিনই পচে যাবে।
জি জি জি।